ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। তুলা রাশি তুলালগ্ন libra sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার ফলস্বরূপ আগত একশো উনচল্লিশটি দিন এক্স্যাক্টলি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন প্রভাব সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের তিরিশে জুন রবিবার রাত বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শনি বক্রী হবে। শনি বক্রী অবস্থানেই থাকবে নভেম্বরের পনেরো তারিখ শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর একটানা একশো উনচল্লিশ দিন শনি বক্রী অর্থাৎ saturn retrograde মোশনে থাকতে চলেছে। আদতে কোনো গ্রহই কিন্তু বক্রী হয় না। পৃথিবী থেকে যখন আমরা কোনো গ্রহের উপরে নজরদারি করি তখন মাঝে মাঝে অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়, চোখের ধোঁকা তৈরি হয়, যার ফলে আমাদের মনে হয় যে কোনো গ্রহ হয়তো ব্যাকওয়ার্ডে মুভ করতে শুরু করেছে অথবা তার নিজস্ব গতিপথে স্বনিয়ন্ত্রিত গতিতে সে নেই, তখন তাকে আমরা বক্রী বলি। আদতে এমনটি কিন্তু হয় না, চোখের ধোঁকা মাত্র। তবে পৃথিবী থেকে দেখে যেহেতু শনিকে বক্রী বলে মনে হবে তিরিশে জুনের পর, এর প্রভাব তো আছেই। শনিকে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী, সূর্যদেবের পুত্র। তবে সূর্যদেবের পুত্র হলেও সূর্যদেব কিন্তু শনিকে নিজের সন্তান বলে প্রথমে স্বীকার করে নেননি। যখন শনিকে তিনি দেখেন, দেখে তিনি বলেন এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। তখন রেগে গিয়ে শনি সূর্যকে অভিশাপ দিয়ে বসে। তখন থেকেই কিন্তু সূর্যের গ্রহণ শুরু হয়ে যায়, অর্থাৎ সোলার এক্লিপস চালু হয়ে যায়। শনি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী হওয়ার সাথে সাথে তিনি কিন্তু আবার হার্ড টাস্ক মাস্টার, কঠিন কঠোর কায়িক পরিশ্রম তিনি পছন্দ করে থাকেন। যদি বলেন তেল, গ্যাস, চামড়া, মেশিনারিজ, আয়রন, ইঞ্জিনিয়ারিং বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, মাইনিং, এসবই কিন্তু শনির ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে থাকে। শনির নামেই তো সপ্তাহের একটি বার শনিবার। দু হাজার চব্বিশ সালকে নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করে থাকেন তাহলে two plus two plus four is equal to eight, that means Saturn এর ইয়ার শনির বছর একটি। আর শনির বছরে শনির বক্রী হওয়া আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ শনি আপনাদের সুখভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি, অর্থাৎ কেন্দ্রীয় স্থান এবং ত্রিকোণ ভাব দুই স্থানের অধিপতি শনি আপনাদের ক্ষেত্রে। আর সেই শনি স্বগৃহে বক্রী হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকে তেমনটি তো আছেই।
তবে এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন আপনারা কিন্তু কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন শনি যখন বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, শনি আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, এখানেই থাকবেন দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত। আর শনি বক্রী হচ্ছে মানে তিনি নিজের থেকে একটি ঘর পিছিয়েও কিন্তু ফলাফল দেবেন, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউস সুখভাবের ফলাফলও কিন্তু শনি এখানে বসে প্রদান করতে চলেছেন। আবার শনির এখান থেকে তৃতীয় দৃষ্টি পড়বে কোথায়? আপনাদের সপ্তমভাবে। শনির পূর্ণ দৃষ্টি থাকবে লাভভাবে এবং বক্রী শনির অন্তিম দৃষ্টি থাকবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে। দেখুন, যেহেতু আপনাদের ত্রিকোণভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, Rajyog এর থেকে কোনো অংশেই তো এটি কম নয়। তবে শনি বক্রী হওয়ার কারণে এ সময় পেটের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। যা ইচ্ছা খুশি তাই খেতে কিন্তু পারেন না, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। এ সময় কিন্তু আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। এ সময় যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, আমি বলবো একটু পিছিয়ে যাওয়াটাই বেটার। গর্ভধারণ করবার জন্য আগত একশো উনচল্লিশটি দিন যে অত্যন্ত শুভ তা কিন্তু নয়। আবার এই শনির কারণেই কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ বসানোর থেকে আপনারা কিন্তু বিচ্যুত হতে পারেন। শনি যেহেতু আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি, আর বক্রী হয়ে শনি কিন্তু সেখানেও প্রভাব বিস্তার করবে, তাহলে আপনার নিজের মায়ের শরীরের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দিয়ে থাকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এ সময় আপনাদের না ক্রয় করাই বেটার, বা পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় না করাই ভালো এই একশো উনচল্লিশটি দিনের মধ্যে। এগুলি থেকে বিরত থাকাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় বলে আমরা মনে করছি।
শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিজের গৃহে অবস্থান করে থাকবেন বারোই জুলাই পর্যন্ত রুচক নামক একটি Rajyog তৈরি করে। তবে বারোই জুলাইয়ের পর শনির এই দৃষ্টি তার পরবর্তী একশো চল্লিশটি দিন কিন্তু ইঙ্গিত দিচ্ছে দাম্পত্য জীবনে বড়সড় কোনো কলহ বা অশান্তির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত দম্পতিরা যারা কোনো প্রকারভাবে একে অপরের আত্মমর্যাদার কথা মাথায় না রেখে নিজেদের মনে যা আসে মুখে যা আসে তাই বলে দিচ্ছেন, সমস্যায় কিন্তু পড়তেই পারেন। অবিবাহিত যারা আছেন বারোই জুলাইয়ের আগে পারলে বিবাহ করে নিন বা রেজিস্ট্রি করে নিন। তারপর কিন্তু পনেরোই নভেম্বর পর্যন্ত এই সংযোগ আমরা পরিলক্ষিত করছি না। আবার এ সময় শনির কারণেই কিন্তু আদালতে বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই আপনাদের মামলার নিষ্পত্তি করা উচিত। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যৌন বাসনা কাম বাসনাকে কন্ট্রোলে রাখুন। যাদের বিশেষ করে জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছেন বা শনির ফেভারেবল আপনার মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা আপনাদের চলছে না, তাদের কিন্তু আরও সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা দেব। দেখুন, এই আলোচনাটি আবারও বলছি ইন জেনারেল, এই পৃথিবীতে যতজন তুলা রাশির আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আর হ্যাঁ, চাইলে ব্যক্তিগত আলোচনা এনি টাইম করাতেই পারেন। আর নেগেটিভ কেন বলছি? তার কারণ শনি একটি দেবগ্রহ হলেও শনির দৃষ্টিতে আছে নেগেটিভিটি, তাহলে নেগেটিভই তো বলবো। আর সবসময় যে নেগেটিভ হবে তা নয়, কিছু কিছু ব্যতিক্রমও থাকে, সেটি এবার বলবো আপনাদের কিছুক্ষণের মধ্যেই। তবে যদি পুরোপুরি পজিটিভ জানতে চান এবং যদি আপনারা অন্যান্য বিষয়েও জানতে চান, যেমন বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করবে, তার ফলাফল আপনাদের কি হতে পারে সে বিষয়েও তো চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিন না, সেখানে দেখুন অনেক পজিটিভ নিউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে।
আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আবার শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউস লাভ ভাবে। আপনাদের লাভভাবের অধিপতি সূর্য, সূর্য শনির পিতা, পিতা পুত্রের সম্পর্ক ভালো নয়, আগেই তো আপনাদেরকে জানিয়েছি। তবে পরাশর বিজ্ঞান, লাল কিতাব, বৈদিক জ্যোতিষ যাই বলুন না কেন, সমস্ত ক্ষেত্রেই স্বীকার করা হয়েছে যে ইলেভেন্থ হাউসে কোনো নেগেটিভ সংযোগ বা ইম্প্যাক্ট নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না, উল্টে পজিটিভ ফলাফলই দিয়ে থাকে। তাহলে অবশ্যই আপনাদের আয় ইনকামের যে স্রোত, সেখানে কোনো ঘাটতি আমরা পরিলক্ষিত করছি না। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা আপনারা উপকৃত অবশ্যই হবেন। তবে হ্যাঁ, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আর কঠোর কায়িক পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি শুধুমাত্র আপনার ভাগ্যকে পরিবর্তিত করবেন। কেতু যেহেতু এ সময়টিতে আপনাদের সিক্স টুয়েলভ হাউসে থাকছে, খরচ কিন্তু বাড়বে, অনেকের গৃহত্যাগের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শনিবাত রাহু, রাহুকে বলা হয়েছে শনির ন্যায় রাহু আচরণ করে। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই সাবধান থাকুন। এই একশো উনচল্লিশ দিনের মধ্যে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। শনির অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে। সেখানে বৃহস্পতিরও পূর্ণ দৃষ্টি আছে, সেখানে অনেক গ্রহের দৃষ্টি থাকবে, রাহুরও দৃষ্টি আছে, নবম দৃষ্টি। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, বৃহস্পতির দৃষ্টি আছে মানে শুভত্ব তো পাবেই। তবে জন্মচকে বৃহস্পতি যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, পরিবারের সাপোর্ট আপনারা পাবেন না, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি অনুভব করবেন, খরচ মাত্রা অতিরিক্ত হবে, মুখনিসৃত বাণীর কারণে কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলবেন। তবে জন্মছকে বৃহস্পতি যদি মজবুত পজিশনে থেকে থাকে এবং জুপিটারের জুপিটারের ফেভারেবল মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা যদি আপনাদের চলে থাকে বা সূক্ষ্ম দশা, তাহলে অবশ্যই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন এ সমস্ত বিষয়ে, কোনো সন্দেহই কিন্তু নেই। তবে শনির বক্রী হওয়া তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শিক্ষার জীবন, সন্তান সন্ততি, প্রেমের জীবন, দাম্পত্য জীবন, আপনাদের পেটের ব্যাপারটা, আপনাদের মায়ের ব্যাপারটা, এর সাথে সাথে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, লিটিগেশনের প্রবলেম, আর পরিবার, বাণী, অর্থ, এই কয়েকটি ব্যাপারে একটু সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলার পরামর্শই কিন্তু প্রদান করা হচ্ছে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে অন্তত পক্ষে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে সরিষার তেল আর বেগুন খাবেনও না। আর shanidev নিজেই তো বলেছেন, তোমার জন্মছকে শনি যতই খারাপ হোক না কেন, শনির ঢাইয়াতে জন্ম হোক, সাড়ে সাতিতে হোক, বর্তমানে চলুক, it doesn't matter. যদি তুমি ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খাবে না, অসৎসঙ্গে যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু শনি আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। তার কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফলাফল প্রদান করতে তিনি কিন্তু এক প্রকার বাধ্য। আর যদি অন্যায় করেন তাহলে তিনি দণ্ডাধিকারী শাস্তি দিতেও সদাই কিন্তু প্রস্তুত। আর এই বক্রী শনি কিন্তু ইমিডিয়েট শাস্তি প্রদান করে থাকে, ইমিডিয়েট উপকৃত করে থাকে। তাই অবশ্যই ধ্যান এবং দান এর যতটা আশ্রয় গ্রহণ করবেন, ব্ল্যাক জিনিস আপনারা দান করতে পারেন শনিবার করে, সরিষার তেল অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।